সো এখন মাছ দিতা নাই, কইরা গুইরা দিলাইবার লাগি। বাত্তা শাক এগুলা কিন্তু একদম ফ্রেশ গাছর। গার্ডেন শেষ করবার আগে খানির হালত পড়ে গেছে, এনো যাও লইয়া খাইলাম কি এই যে দেখো সল্টু বল্টু একজন রে দিছি, আরো কতটা সল্টু বল্টু ফালার লাগি।
বিসমিল্লাহ। My best.
ও দেখো তো সল্টু বল্টু
এটা খানো খানো দিতে লাগাইতে পারবা, খানো লাগাইতে পারবা।
যত যত সল্টু বল্টু যত সল্টু বল্টু ধরছে হইলে একটা টেকে না, ও বেগর করে দিয়ে আছে। ও আর একটা এটা ও তো ঠান্ডা ইয়ে হয়েছে নে।
ই চোদ্দ বাঙ্গাতে এখন লাগিতে।
ও একটা সল্টু বল্টু দেখি দেখি দিল, ওই দেখো ও একটা সল্টু বল্টু, ও বা দিন আরো, ও ও আরো, ও তো সল্টু বল্টু, ও আরো সল্টু বল্টু
এমনি তো ভাব না, এমনি তো আইসে আজারের ভিতরে, ও তো আজারের ভিতরে আইসে এমনি কিছু ওটা পানি ফানি নেয়া উঠকিসিরা খাইতে আসে।
একটা এটা বাদ হয়ে গেছে দিল ভাই।
ও তো না, ও তো উঠকিসিরা মজা, ওটাতে উঠকিসিরা মজা তো
এখন এখন ওই যে দেখো কা বেরি কতটা ফারাইমু দুলাভাই রাতা নিয়ে এত সুন্দর হয়েছে গুণ দেখো। তো মাশাআল্লাহ এত সুন্দর। এটা লন্ডনই বড়ই, ও দোকা এটা লন্ডনই বলই,
বলই
আর দেওয়া যায় না গোসা
খুব সুন্দর। আমি নো যাইতে পারলাম না।
এক একটা।
তাই নাই। ও ও গাছ দুইটা উড়ি জেনে আইছিল মা, ওই দুইটা উড়ি আইছিল ও গাছ, আর আইলো না।
ও আনুকা আর আইতো নাই, গুসা করছে তো, কইছে আমি নো হাত দিলাম না ইয়া লাগে।
আর তাই।
গোসার গাইয়া আমরা এত কষ্ট করি এই বেরিগুলা ফারছিলাম, ফারার পরে আর খাইতাম পারছি না, সব টিন ফালাইছি ফুকর কারণে। ছোট ছোট ফুক যতই দই অতই বার হয়, পরে ফালাই লাইছি। এরপরে এই যে দেখো শাক ওগুলা তুলছি, শাক তুললিয়া লাভলিয়া ফাই আম্মায় আর আমি আমরা তিনজনে মিল্লা বানাই উনাইয়া তারপরে গরো আইছি। আজকে রান্না করবো গার্ডেন লাউ পাতা, এরপরে মিষ্টি কুমড়ার পাতা, এরপরে আছে এই যে দেখো আর বাত্তা শাক। এই যে তিন জাতর শাক এখানো করিয়া একটা শুটকি শিরার রেসিপি আপনার সাথে শেয়ার করবো আমার আম্মার হাতর। আর এই যে দেখোকা মাছের মাথা দিছি, এটা হচ্ছে আইর মাছের মাথা। তো রাখছিলাম এগুলা দিয়া ঠেঙ্গার খাটা একটা রান্না করবো আর কি। সো এখন যেহেতু শুটকি শিরা খাইলাম, আমার শুটকি শিরার মাঝে মাছ বেশি পছন্দ নাই, তো এর লাগে মাথা দিয়া রান্না করবো মাছের। আর তো এখানেও আলু। তো আরও কয়েকটা আইটেম আপনারা চাইলে অ্যাড করতে পারবা। সো আমি পাতলা পাতলা যেটা আছে ওটা দিয়েও রান্না করে নিলাম, আশা করি ভালো লাগবো। আর আরও একটা রেসিপি শেয়ার করবো এখন কই গার্ডেনর। দেখাই আমার আম্মায় গার্ডেনও বইয়া ওই তিন জাতর শাক ফলিয়া নিরা দা দিয়া। এখানে হিসাবে আছে মিষ্টি কুমড়ার পাতা আছে, বাংলা লাউর পাতা আছে, এরপরে বাউতা শাক বেশি। এই যে দেখোকা বাউতা শাক, এগুলা কিন্তু একদম ফ্রেশ গাছর গার্ডেনর। তো এইরকমর পাতা চাতা দিয়া কয়েক জাতর পাতা, বাংলাদেশে তো বারো জাতর পাতা এড করা যাইতো। তো একটা শাক শেয়ার করবো আপনার সাথে, আশা করি ভালো লাগবো ইনশাল্লাহ। আমি খাইটা নিতাম আসলাম, আমার আম্মা কইরা দা বা কইরা দৌ, তো আমি বইয়া বইয়া খাটিয়া দিমু। তো খাটরা আস্তে আস্তে সুন্দর লাগে আসলে। তো আম্মা এবার শাক খাটুকা, আমি কিছু পেঁয়াজ টিয়াজ চলাইয়া রেডি করিলাই, সবটা রেডি কইরা দিলাইছি আমার আম্মারে। এগুলা তো দেখলা দোয়া দো বিশেষ শুটকিরে ব্লান্ডার কইরা নিছি, অনেক শুটকি দো হইছে। এখানেও একটা রসুন আর একটা পেঁয়াজ রে ব্লান্ডার কইরা নিলাম, আলু আর একটা কোজেট আমি খাটিয়া রাখছি, কাঁচামরিচ রাখলাম, চিলি পাউডার, হলদি পাউডার আর লবণ, ওগুলা দিয়ে আজকের একটা শুটকি শিরা হইব। তো এখন বইলাইছুন, যেহেতু আমার হাতের শুটকি শিরা আমার লাখানি ওইটাই রান্ধুকা, আমি আর মারতাম না, এখন দিতে থাকবা একটা একটা করিয়া।
বিসমিল্লাহ।
তো হাফ কাপ পানি দিছুন, দিয়া সব শাক দিলে আমার কুইকলি ডারো পানি পড়ি যার। গার্ডেনর ফ্রেশ পাতা চাতা দেখিয়া আমার আম্মায় জাস্ট খালি অনকু গার্ডেনর জিনিসও খাইতাছে। এটা ইজনে আছে চিকেন মিট, বড় মাছের কারি, বুনা ছোট মাছ, ইটা না ও শাক সুগ খাইতাছে। এই দিছুন কাঁচা মরিচ খোঁজার দিবা আমার সাইরুম কাছে ত্রাইয়া দো। শিরার মাঝে আলুর বাকলটা থাকলে খুবই ভালো হয়, চুলাইয়া দিন না জানো তো। আমি যেগুলা কি একটু বাদ দেখছি ফালাইছি খাটিয়া। ওকে, এখন কিতা দিবা আম্মা? লবণ।
এখন লবণ দিয়া পেঁয়াজ আর রসুন দিলাইছে নাকি যে একটা হাতের খান্দাত ফাই রক্ত দিরা
এটা হেসে দিতে
এটা এসে দিবা। ওকে, কমব কিন্তু আম্মা, ইনো অনেকটা দেখায় জেনে এটা কমি যাইব। মাছ এখনো দিছন না, মরিচের পাউডার আরো এক চামচ দল তাত কেটা নাই, কাঁচা মরিচও বেশি জান নাই।
ও চিনি না আর।
আর আজকে কিন্তু নাগা দিতাম না, নাগা নাই,
ওরা গুলিয়া দে।
মাছ দিতাই না নি এখন। সো এখন মাছ দিতা নাই, কইরা গুইরা দিলাইবার লাগি। এখন গুইরা দিলাইলাম, মাছটা একটু পরে দিবা। বিসমিল্লাহ। এখন আমার আম্মা শাক বানাইবা, শাক রে কুক করবা। তো এখানেও সব ধরনের শাক রেডি করে লাইছইন। এরপরে একটা পেঁয়াজ দিছি আর কতটা কাঁচামরিচ। তো দেখি আমার আম্মাই কিলান বয়াইন, কেন তো ফান বোয়ানি হয়ে গেছে, গরমও হয়ে গেছে। এখন আগে দিলাইবা। বিসমিল্লাহ। তো বাংলাদেশের লাখানি বয়রা আগে পেঁয়াজ কাঁচামরিচ ওটা দিয়া শাকটারে অল্প করিয়া কুক কইরা নিতা চাইরা। আম্মা, একজন বইনে কয়টা দিন ধরে আমারে কমেন্ট করা যে আপনার আম্মারা তো আর যেনে তীর তীর খাটা তীর খাটা রেসিপিটা দেখাইবানি। তো আমি তি আনছিলাম, তো কি নাইকলও আছে, তি আছে, তো খাটা কোনদিন করতায়?
কি আছে? নাই কো। কাল করবি।
এরপরে গুড়ও লাগবো নি নি তো গুড় আছে এক বইয়ম ওইব।
কে তো
ওকে, সো ইনশাল্লাহ বোন যে বা যারা আমারে কমেন্ট করছেন এই আপুর রেসিপি ইনশাল্লাহ আমার আম্মায় দেখাইবা।
উবা উবা।
হইছে, গুড়িয়া দিলাও ও দিতাইনি তে দো দিলাও।
পানি দিতে নি সেটা লাগিছে।
বিসমিল্লাহ। বাগার দেওয়ার সময় অবশ্যই দেখাইমু। আর এটা তখনও মাছ দেওয়া হইছে না, দেখি একটা কিলান হইছে। এরে আম্মা কমছে, এবলা কুকারের ফ্যান অন করিলাম, বাক্কা কমে গেছে।
শুটকি শিরা, শুটকি শিরা, হুট্টি শিরা, হুট্টি। আমার এক মইয়ে মৌলভীবাজার তখন মৌলভীবাজার তা কি আই মৌলভীবাজার নি আম্মা ওজনে মইয়ে খান নাম কইতা মৌলভীবাজার নাম কি তানোর বঞ্জিন বাইজির নাম কিতা?
হুম মৌলভীবাজারও
মালিয়া মালেহা।
মালেয়া
ওই তো আমার এক খালা তো তাইন তানোর বাইজির বাড়ি যাইতা নাই নি মালেহার বাড়ি তো আইয়া হকা বঞ্জিনি ও ও সরি বঞ্জির বাড়ি যাইতা।
বঞ্জির বাড়ি গরো বনির গরো বনি
তো ওখান থেকে আইয়া আমরা বাড়ি আইলে তো কইতা হুট্টি শিরা দিয়ে খাই আইছি, হুট্টি শিরা। আমরা কইতাম কোনান থেকে হুট্টি শিরা খাইছো ইলাম না কেন কইন মৌলভীবাজারের তারা বলে হুট্টি শিরা কয়। সো সুন্দর লাগে। আর ওখান তানোর কথা মনে হইল বাংলাদেশের কথাটা হুট্টি শিরা হুট্টি। ওকে আরো হইতো নাই নি, তারপরে মাছ দিবাই। আচ্ছা সো হুট্টি শিরা রেডি হোক। আর খেয়ে আবার কইন হুকইন হুকইন শিরা হুকইন শিরা আর ইবাই দিয়া শাক।
হুকন হুকন শিরা
তা আমরা তো হুকইন শিরাও হই না, হুট্টি শিরাও হই না, আমরা কই শুটকি শিরা। তো এগুলা কুক হোক তারপরে দেখাইলাম। এখন মাছ দিলে এরা। আর এই যে দরকার শুটকি হবা দিন ভেজিটেবলটা নিয়ে একবারে কুক হইয়া তলে দিয়ে গেছে কি কমিয়ে গেছে। আমরা বাঙালির এক রান্না তা জয়েস্টি মুড়ে ফ্যানটা যদি অন করা হয় না তাহলে কিন্তু আস্তা কিচেন লাটা লাটা হয়ে যায়। পানি উনি এক লগে দিলাই তাই না নি, তো একটা দইয়া আনো একটার মাঝে চেষ্টা দো দিলাও আরো দইয়া
লাড়াতে
শুটকি দিয়া আর একবারে জুল উল দিলাইছইন। আরো একটু জুল খাটবো কারণ মাছ আমরা তো একটু পরে দিছি, তো এর লাগে আরো একটু শিরা দিবা। হয়েছে টানি যাইব নি, টানি যাইব।
আরো দিত
আরো এক ফুটা দাও মা।
ভালো করে উতরানি উঠিয়ে আনলে তারপরে লবণ টেস্ট করমু, দুদিন লাগে তারপরে দিমু, আর জালটাও টেস্ট করমু। এখন গুইরা দিলাম কুক হওয়ার আগ পর্যন্ত। আর এদিকে কিতা আর ওই তুইব এখানে লাগাইয়া দিছি না, আর যারা হোক হইছে না। বাগার দেওয়ার সময় দেখাইলাম আপনারা রে। বাগার দিরা বিসমিল্লাহ। আমার যারা দো হইছে। এই দেখো কা মাছ বিরানোর লাগি রেডি করছি। তো আম্মাই খাইবানি মূলা দিয়ে, না গো মাই আমি শাক দিয়ে খাইমু। এ মজার একটা গেরান বার হইছে। দিলাইতে নে শাক আর একটু লাল হইতো।
না না না।
আচ্ছা আমি তো দেখছি নি, আমি তো এলে অত সময় বস বসাইয়া দিলাইলাম। আমার আম্মাই আরো যারা হোক আস্তে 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 লাড়া চাড়া দিবা, আনাইলে ভিতরে হামাইতো না আম্মা। ওয়াও, যে সুন্দর বাসনা বাড়াইছে, গেরান করে আম্মা, যে সুন্দর যে মজার গেরান। তো আশা করি আজকের রেসিপি দুইটা আমার আম্মারা তোর ভালো লাগবো। আর যারা নতুন প্লিজ আরো সুন্দর সুন্দর রেসিপি দেখতে হইলে কমেন্ট করেন যেন। আমার আম্মা যদি শরীরটা সুস্থ থাকে তাহলে একটা একটা কইরা দেখাইবার চেষ্টা করবা। তো এই কয়েকদিন থাকবা আমার ঘরও।
ইনশাআল্লাহ আমরা মা মেয়ে মিলা রান্না বান্না করবো, খাইমু, আপনার সাথে শেয়ার করবো। আর শুটকি শিরা অলমোস্ট কুক হয়ে গেছে, আরও লাইক ফিফটিন মিনিটের মতন রাখবো, পরে লামাই লিমু। সো যারা নতুন প্লিজ দয়া করে কমেন্ট করুন জানো, আর নোটিফিকেশন বেল অন করুন জানো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবা। আর আপনারা কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করুন জানো। আরও কিছু রান্না বান্না আছে, এগুলা শেয়ার করলাম না, পরে দেখাই মনে ইনশাল্লাহ। শাক হয়ে গেছে, এখন আমার আম্মারে আমি শাক দিয়া ভাত দিলাম, ওই আগে খাওকা, শাক দিয়া খাইবা আর মাছ দিয়া খাইবা। আশা করি আপনার কাছে আজকে রেসিপিটা ভালো লাগছে। পরের গেছেন দেখাইলাম, দেখতে থাকুকা। এদিকে শাক আর শুটকি শিরা আগে বানিয়ে গেছিল, এর লাগে শুটকি শিরাটাও হয়ে গেছে, শাকও দেখাইলাম আপনার সাথে। এই যে দেখুকা, একদম ফানি ফানি গ্রিন একটা কালার, এত সুন্দর একটা গ্রান বার হইছে। এখন যদি বাংলাদেশি লেবু হইতো আর নাগা হইতো তাহলে কিন্তু খুব ফাটাফাটি হইল না। তো যাই হোক, আরও একটা রেসিপি দেখাই মনে আপনারা কিলান লাগলো অবশ্যই কমেন্ট করবা, খাইয়া দেখাইমু। এখন খালি আমি শুটকি শিরা এখন আর খাইরাম না, এটা আমি আর একবার খাইমু। এখন শুধু শাক আর মাছ বিরান খাইমু। আজকে রান্না বান্না শেষ করবার আগে খানির হালত পড়ে গেছে, এনো যাও লইয়া খাইলাও কি যাও চামচ যাইতা।
Bismillah. This is my best.
রান্না করতে করতে আসলে লেট হয়ে গেছে, শুধু চিকেনের কারিটা রয়েছে, তো এখন আর শুটকি শিরা দিয়া খাইরাম না, গোসল গোসল করিয়া লেটে তারপরে খাইমু। তো লাঞ্চের টাইম যার গিয়ে আসলে, তো অল্প করে খাইতাম হইব। কালকে ওই খাইছি না ডিনারও, তো শাক আর মাছ বিরান আর সাথে মূলা আর একটা কাঁচামরিচ লইছি, ওগুলো দিয়া খাওয়া দাওয়া করমু। শাকটা কিন্তু সেই স্বাদ হয়েছে, আমার হাজবেন্ডে খাইছেন, আমার আম্মাই খাইছেন। যখন আমি খাইলাই বালা থাকুকা আর বাকিগুলা দেখাইতে দেখতে থাকুকা, আশা করি বালা লাগবো। তো আমি শাক আর মাছ বিরান লইয়া গেছিলাম গিয়ে কই আর খানিটা আপনার সাথে শেয়ার করতাম না, সিটিনও গেছিলাম গিয়ে, আমার আম্মা আসলে টিভি দেখা। তো এখন খাইয়া দেখলাম এই যে শাক, বাংলাদেশি যে শাক, তিন ধরনের শাক এখানে করিয়া রান্না বান্না করছিলাম, গির একটা গেরান খরের এত মজা হয়েছে। তো এর লাগে আবারও দৌড়িয়া কিচেনও আইছি, কইতে কিচেন ছাড়া আবার পারতাম না আপনারা আর কোনো হানো বইয়া দেখাইতাম, কারণ আমার সিটিং রুম আর ডাইনিং রুমও টিভি অন করা, তারা টিভি দেখরা, তো হইতে টিভির নয়েজটা আর খেতে হইতো না, শাকটা আর আপনার সাথে শেয়ার করতে পারতাম না। তো শাকটা খাইয়া আপনার সাথে আমি শেয়ার করি, এত মজা হয়েছে, লাগের জন্য আমি আলাদা কি ঘি দিছি, আসলে ঘি দেওয়া হয়েছে না, এত মজার বত্তা শাক হয়েছে। বিসমিল্লাহ।
খুব স্বাদ হয়েছে। এইরকম শাক বিরান, এইরকম শাক দিয়া লাগে আমি বহুত বছরে খাইলাম, বাংলাদেশি যে একটা স্বাদ। তা আশা করি আজকের রেসিপি আমার আম্মার আপনার কাছে ভালো লাগবো। তো এখন আমি সিটিনো গিয়া খাই দিমু। ভালো থাকুকা, খুব স্বাদ হয়েছে।